আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে তিনটা ব্রডব্যান্ড সংযোগ দিতে হবে। প্রতিটি সংযোগের router অনু ভিন্ন ভিন্ন। এই সংযোগগুলিতে যে রাউটারগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো সার্ভিস ও ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আপনাদের জানানোর চেষ্টা করব এই রাউটারগুলি আপনার কেনা কতটা ঠিক হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এখন একটি সংযোগ দেওয়ার কাজ শুরু করেছি। আর এখানে যে ফাইবারগুলো দেখছেন এই ফাইবারটির নাম হলো অ্যাস্ট্রা। এটা 4 কোর অপটিক্যাল ফাইবার। আমরা সার্ভিস লাইনগুলো 4 কোর অপটিক্যাল ফাইবার দিয়েই দিই। প্রতিটা তারের গায়ে খোদাই করে লেখা থাকে তারের নাম আর সেটা কত কোরের ফাইবার সেটা লেখা থাকে। এটা যেহেতু 4 কোরের ফাইবার সেজন্য এখানে 4F লেখা ছিল। ফাইবারটি 2024 সালে তৈরি হয়েছে, সেজন্য সেটা সাল 2024 দেওয়া আছে। এখানে যে সংযোগটি দেওয়া হচ্ছে এই সংযোগে 120 মিটার মতো অপটিক্যাল ফাইবার লাগবে। আর এই ফাইবার যদি কাস্টমারকে কিনতে হতো তাহলে কাস্টমারকে 1500 টাকার বেশি খরচ করতে হতো, কারণ প্রতি মিটার অপটিক্যাল ফাইবারের দাম 13 টাকা করে। যেহেতু এখানে 120 মিটারের মতো লাগবে সেজন্য এটা 1500 টাকার ঊর্ধ্বে চলে যাবে, যা কাস্টমারের জন্য অনেকটা খরচ বেড়ে যাবে। এই ক্ষেত্রে কাস্টমার ব্রডব্যান্ড কানেকশন না নিতেও পারে। এর জন্য কোম্পানি থেকে অপটিক্যাল ফাইবার দিয়ে থাকে। তবে এই অপটিক্যাল ফাইবারগুলো কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। যদি আপনি আপনার বাসায় সংযোগটি কন্টিনিউ করেন তাহলে ফাইবারগুলা রাখা হয়। যদি একেবারে বলে দেন যে আমি আর সংযোগ নিব না বা আমি আর সংযোগটি কন্টিনিউ করতে পারছি না, তাহলে অপটিক্যাল ফাইবারগুলো খুলে নেওয়া হয়। যেহেতু অপটিক্যাল ফাইবার খুব কম নষ্ট হয় সেজন্য সেই অপটিক্যাল ফাইবারগুলো আবার পরবর্তী সংযোগে ব্যবহার করা যায়। এখানে যে কালো বক্সটি দেখছেন এই কালো বক্সটির নাম হচ্ছে টিজি বক্স। এটা হচ্ছে 4 4 টিজি বক্স। 4 4 টিজি বক্সের মধ্যে 4টা ফাইবার ঢুকেছে আর 5 নাম্বার ফাইবার এখন ঢোকানো হলো। যেহেতু এখানে 4 4 টিজি বক্স সেজন্য 4টাই বুক হয়ে গেছিলো, সেজন্য এক পাশে কেটে আর একটি ফাইবার ঢোকানো হলো। আর এখানে একটি 8 স্প্লিটার লাগানো আছে। 8 স্প্লিটারের একটি আউটপুটের সাথে এই যে সংযোগটি হচ্ছে সেই সংযোগের একটি কোর যুক্ত করা হচ্ছে। মূলত এখানে বোঝানো হচ্ছে যে 8 স্প্লিটার থেকে লেজারটা দেওয়া হচ্ছে। যে লেজারটা দেওয়া হচ্ছে সেই লেজারটা আমাদের সার্ভারে বসানো ওয়েলটি থেকে প্রদান করা হচ্ছে। লেজার -30-এর ঊর্ধ্বে চলে গেলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তবে -20 থেকে 25-এর মধ্যে থাকা ভালো। ইন্টারনেটের মাধ্যমে আমরা যা কিছুই দেখি না কেন সকল ডাটা এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ট্রাভেল করে আমাদের সার্ভার রুমে পৌঁছায়। এইভাবেই মূলত ইন্টারনেটটা আসে আমাদের বাসা বাড়িতে। তবে সবথেকে দ্রুতগতির মাধ্যম হলো আলো, আর এই আলোকে কাজে লাগিয়ে অপটিক্যাল ফাইবার দিয়ে দ্রুতগতির ইন্টারনেট দেওয়া হয়। এখন যাচ্ছি কাস্টমারের বাসায়। কাস্টমারের বাসাতে একটি প্যাচকট লাগাতে হবে, যেটা হলুদ তার নামেও পরিচিত।
আর এই হলুদ তারটা অনুর সাথে কানেক্ট হবে। অনু ইন্টারনেট রিসিভ করে সেটা রাউটারকে প্রদান করবে, আর রাউটার আমাদের ফোনগুলোকে ইন্টারনেট প্রদান করে থাকে। অপটিক্যাল ফাইবার যতটা ভালো হবে ডাটা ট্রান্সমিশন রেট তত ভালো হবে। কাস্টমার এখানে টেন্ডা F6 মডেলের একটি রাউটার ব্যবহার করছে, অপটিলিঙ্কের একটি অনু ব্যবহার করছে। টেন্ডা F6 মডেলের রাউটারটি ব্যাপক ব্যবহার হচ্ছে, নিঃসন্দেহে কেনা যায়। অনায়াসে 8 থেকে 10টা ফোন চালানো যাবে 5 Mbps internet সংযোগে। টেন্ডা F6 মডেলের রাউটারটি কনফিগার করার পূর্বে রাউটারটি আমার ফোনের সাথে কানেক্ট করে নিব। কানেক্ট করা হয়ে গেলে আমি একটি ব্রাউজার নিব। ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখব 192.168.0.1। এই আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করলে আমাকে রাউটারের পেজে ঢুকিয়ে দেবে। রাউটারের পেজে প্রবেশ করার পরে এখানে PPPoE তে কনফিগার করতে হবে। এখানে PPPoE select করার পরে ইউজার নেম চাবে। ইউজার নেম আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাদের দিয়ে দেবে। আমি কাস্টমারকে যে ইউজার নেম পাসওয়ার্ড দিব সেই ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। এরপরে রাউটারের যে পাসওয়ার্ড দিব সেই পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট ওকে করে দিলে আমার কনফিগারেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে রাউটারটি আমার ফোন থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। এরপরে আমাকে আবার পুনরায় যে নতুন পাসওয়ার্ড দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে ফোনটা কানেক্ট করতে হবে। তো আমি এখানে 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দিয়েছি, এখানে 1 থেকে 8 পর্যন্ত দিলাম, দিয়ে রাউটারটি কানেক্ট করে নিলাম। কনফিগার করার কয়েক সেকেন্ডের মধ্যে ইন্টারনেট চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছেন অপটিলিঙ্কের অনু, বরাবরের মতোই অপটিলিঙ্ক সি ডাটা এই অনুগুলো অনেকটা ভালো, চাইলে আপনারা কিনতে পারেন, অনেক ভালো সার্ভিস পাবেন। এই গ্রেডের অনুর মধ্যে এগুলোই যথেষ্ট পরিমাণ ভালো। এখন যে সংযোগটি দিতে এসেছি এখানে 100 মিটার তার টেনে 100 মিটার পরে দুইটা সংযোগ হবে, সেজন্য আগে আমরা 100 মিটার তার টেনে নিচ্ছি। আমরা আছি দুইজন, আমি এখান থেকে তার ছাড়ছি, আমাদের 100 মিটার পরে দুইটা সংযোগ হবে। তো আমাদের তার টানা কমপ্লিট। আমরা এখন লেজার দেওয়ার কাজ করছি। আমরা যে 100 মিটার তার টানলাম সেই 100 মিটার তারের যে প্রান্ত থেকে লেজারটা দেওয়া হচ্ছে এখানে একটি 8 স্প্লিটার লাগানো আছে। আমরা এই 8 স্প্লিটার থেকে লেজারটা দিচ্ছি। আর 100 মিটার তার টানার পরে যেখানে দুইটা সংযোগ হবে সেখানে গিয়ে আরও একটি 2 স্প্লিটার লাগাবো, তাহলে আমাদের লেজার ভাগ করার কাজ মোটামুটি কমপ্লিট। এখন প্রশ্ন আপনাদের থাকতে পারে যে এখানে যদি 2 স্প্লিটার লাগিয়ে দেওয়া হতো, এখান থেকে দুইটা লেজার দিলে কি হতো? আসলে এখানে 4 4 টিজের মধ্যে একটা 8 স্প্লিটার লাগানো আছে, আবার যদি একটি 2 স্প্লিটার লাগাই তাহলে বিষয়টা একটু অগোছালো হয়ে যাবে। গোছানো হবে তবে জায়গা ধরে থাকবে, সেজন্য আমরা চাচ্ছিলাম যে একটু ক্লিয়ার রাখতে, তার জন্য আমরা 100 মিটার পরে গিয়ে একটি 1:2 স্প্লিটার লাগাবো, তাহলে আমাদের গোছানো মোটামুটি কমপ্লিট হবে। আর এই স্প্লিটারে অনেক কম লেজার আছে। আর দেখতে পাচ্ছেন সামনে যে পোল দেখা যাচ্ছে সেই পোল পর্যন্ত তার টানা আমাদের কমপ্লিট। তারপরে আমরা বাসা বাড়ির জন্য তার টানছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে 50 মিটার সামনে একটি সংযোগ হচ্ছে, আর আমার পাশে যে বাসা সে বাসাতে একটি সংযোগ হচ্ছে। টোটাল দুইটা সংযোগ এখানে হচ্ছে। আর এখানে আমাদের একটি পয়েন্ট বানিয়ে 1:2 স্প্লিটার লাগাতে হবে। আমাদের machine, TG box, splitter, patch cord সব কিছু বের করে রেখেছি, যখন কাজে লাগবে সবগুলা কাজ শুরু করে দেব। আর এখানে তারটা পোলে বাঁধার কাজ চলছে। এখান পর্যন্ত 100 মিটার তার টেনেছি, আর এই পোল থেকে দুইটা সংযোগ হচ্ছে। তো আমরা 4 4 টিজি বক্সের মধ্যে তারগুলা ঢুকিয়ে ফেলেছি। এখানে একটি 1:2 স্প্লিটার লাগানোর কাজ করছি। আপনাদের যেভাবে বুঝিয়ে বললাম সেভাবেই কাজ করছি। এখানে যে দুইটা সংযোগ হচ্ছে এই দুইটা সংযোগেই -19 করে লেজার থাকছে। -19 লেজার অনেক ভালো লেজার, যারা জানেন তারা বুঝতে পারবেন। আর এখানে একটা সংযোগে router ব্যবহার করছে টিপি-লিঙ্কের C6 মডেলের একটি router, ডুয়াল ব্যান্ড রাউটার। রাউটারটি অনেক ভালো, আপনাদের যাদের বাজেট একটু বেশি তারা C6 রাউটারটি ব্যবহার করতে পারেন, অনেক ভালো সার্ভিস দেয়। তবে সবাই চায় 1500 টাকার মধ্যে router কিনতে, কারণ বাজেট খুব একটা বেশি থাকে না। ব্রডব্যান্ড কানেকশন নিতে গেলে সবারই বাজেট থাকে 3000 থেকে 4000, কিন্তু একটা রাউটারের দামই যদি 3500 থেকে 4000 টাকা হয় তাহলে আর বাকি অ্যাক্সেসরিজ কিনতে গেলে অনেক টাকা পড়ে যায়, তখন আর ব্রডব্যান্ড কানেকশন নেওয়া হয় না। সেজন্য সবাই চায় কম দামের কিনতে, কিন্তু কম দামে router কিনলে খুব একটা ভালো সার্ভিস কখনোই পাওয়া যাবে না। ভালো সার্ভিসের কথা চিন্তা করলে ভালো ডিভাইস লাগাতে হবে অবশ্যই। আর এই রাউটারটি মারাত্মক লেভেলের একটি router, যারা ব্যবহার করছেন তারা কমেন্ট করে জানাতে পারেন রাউটারটি কেমন সার্ভিস পেয়েছেন। এবার রাউটারটি কনফিগার করার পালা। রাউটারটি কনফিগার করতে হলে অবশ্যই আমার ফোনের সাথে রাউটারটি কানেক্ট করে নিতে হবে। তারপরে একটি ক্রোম ব্রাউজার নিব। ক্রোম ব্রাউজারে গিয়ে রাউটারের আইপি সার্চ করে রাউটারের ওয়েবসাইটে ঢুকে পড়েছি। রাউটারের ওয়েবসাইটে ঢোকার পরে রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড আমাকে সেট করতে বলছে, তো আমি অ্যাডমিন 12 দিলাম। তারপরে আমি স্টার্ট করব। স্টার্টের পরে আমাকে অপশন দিবে, এখানে আরও একটি অপশন আসবে। পরবর্তী অপশনটি হলো টাইম সেটিং সিলেক্ট করতে হবে। তো আমাকে টাইম সেটিং ঢাকার টাইম সিলেক্ট করে নিব। ঢাকার টাইম সিলেক্ট করা হয়ে গেলে তারপরে আমি কোন মোডে কনফিগার করব সেটা আমাকে সিলেক্ট করতে হবে। তার আগে আমি টাইমটা খুঁজে বের করছি। অনেক টাইম সেটিং আছে, এর মধ্যে আমাকে ঢাকার টাইম সিলেক্ট করতে হবে। টাইম সেটিং সিলেক্ট হয়ে গেলে এখানে ডাইনামিক হয়ে আছে, আমাকে পিপিওইতে কনফিগার করতে হবে। তো পিপিওই সিলেক্ট করেছি। তারপরে আমি ইউজার নেম দিয়ে নিচ্ছি। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে পরবর্তী স্টেপ আসবে, তারপরে পরবর্তী স্টেপ ফিল আপ করতে হবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। এখন রাউটারের নাম, পাসওয়ার্ড পরিবর্তন করার পালা। তো আমি রাউটারের নাম, পাসওয়ার্ড কোনোটাই পরিবর্তন করছি না, আমি তার পরবর্তী ধাপে চলে গেলাম। পরে এটা যেহেতু ডুয়াল ব্যান্ড রাউটার সেজন্য দুইটা নাম হবে, দুইটা পাসওয়ার্ড হবে। তো আমি কোনো কিছু পরিবর্তন করলাম না, জাস্ট নেক্সট করে দিলাম। টিপিলিংক রাউটারের কনফিগারেশন অনেকটাই জটিল, আর tplink router আপনারা টেথার অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। অ্যাপসটা অনেক ভালো, blocking system, SSID change, password change, একটা অ্যাপসের মধ্যে অনেক কিছুই থাকে, তো অনেকটাই সুবিধা। এখানে আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে প্যাসকট লাগাইনি, সেজন্য এখানে ইন্টারনেটটা আসছে না, কনফিগারেশন কমপ্লিট দেখাচ্ছে না, বারবার ট্রাই এগেন বলছে। তো আমি বিষয়টা বুঝতে পারিনি, তারপরে আবার প্যাচকটটা লাগিয়ে তারপরে ট্রাই এগেন দিলাম, তারপরে কনফিগারেশন সাকসেসফুল হয়েছে। তো এই ছোটোখাটো একটু ভুল হয়ে গেলে বোঝা যায় না যে আসলে কোথা থেকে কি হচ্ছে। তো আমি দেখলাম যে ইন্টারনেট অ্যাক্সেস দিচ্ছে না, তো বিষয়টা বোঝার জন্য দেখছি যে আমি প্যাসকট লাগাইনি, প্যাসকট লাগিয়ে তারপরে কনফিগারেশন কমপ্লিট করলাম। আর কনফিগারেশন কমপ্লিট হওয়ার কিছু সময়ের মধ্যেই ইন্টারনেট চলে আসে, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগে ইন্টারনেটটা আসতে। আমি এখন আপনাদের একটু দেখাই যে ইন্টারনেটটা এসেছে কি না। যে tplink রাউটারটি কনফিগার করলাম, এখানে দেখতে পাচ্ছেন দুইটা এসএসআইডি দেখাচ্ছে আর কানেক্টেড দেখাচ্ছে, এর মানে হলো ইন্টারনেট চলে আসছে। তো আমি সেই বাসার বিল নিয়ে এখন যাচ্ছি পরবর্তী বাসায় কাজ করতে। পরবর্তী বাসাতে কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখানেও tenda F6 মডেলের রাউটার ব্যবহার করছে, অপটিলিঙ্কের অনু ব্যবহার করছে, কিন্তু দুইটার মডেল আলাদা। tenda F6 এর মডেলও আলাদা, অপটিলিঙ্ক অনুটারও মডেল আলাদা। এই রাউটারটিও এখন আমি কনফিগার করে নেব। আর প্রথমে যে রাউটারটি কনফিগার করেছিলাম tenda F6, এটার মডেলও F6, কিন্তু দেখতে শুধু ভিন্ন, কিন্তু কনফিগারেশন একই। সব টেন্ডা রাউটারের প্রায় কনফিগারেশন একই। তো আমি দ্রুত পিপিওইতে কনফিগার করে নিচ্ছি। প্রথমে যে রাউটারটি কনফিগার করলাম সেটাতে তো বুঝিয়ে দিলাম যে কোথায় গিয়ে কি করলাম, তো এটাও দ্রুত কনফিগার করে নিয়েছি। আর এখানে 3 ডটে ক্লিক করলে আমি এখানে ওয়াইফাইয়ের নাম, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, কয়জন চালাচ্ছে সব কিছু এখান থেকে দেখা যায়। তো এই ওয়েবসাইট থেকে সব কিছু সহজেই দেখা যায়, ব্লক করা যায়, অনেক কিছু এই ওয়েবসাইটের মাধ্যমে করা যায়। অন্যান্য রাউটারে ওয়েবসাইট থেকে হয় না, জাস্ট আমার জানা মতে MI4C হয়, টেন্ডা F6-এ হয়। তাছাড়া ওয়েবসাইট থেকে ব্লক করা যায়। আরও অনেক কয়টা রাউটার আছে, এক্স্যাক্ট মনে করতে পারছি না এই মুহূর্তে। তো সুন্দরভাবে কাস্টমার যে নাম চেয়েছে সে নাম দিয়ে নিলাম, যে পাসওয়ার্ড চেয়েছে সে পাসওয়ার্ড দিয়ে কনফিগার কমপ্লিট করে এই বাসার কাজও কমপ্লিট করে ফেলেছি। তো এই ছিল আমার মূলত তিনটা কাজ, তিনটা কাজই সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।